একটা ইউনিক টপিক না? আপনারা অনেকে প্রশ্ন করতেছেন, স্যার পড়াশোনায় তো মনোযোগ ধরে রাখতে পারি না। পড়াশোনা মনোযোগ ধরে রাখতে না পারার কারণে আমাদের অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এই যে এই ডিভাইসটা, মানে আমরা স্ক্রিনের দিক তাকায় থাকতে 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 আমাদের মস্তিষ্কের স্ট্রাকচার এলোমেলো হয়ে গেছে। আমাদের ভালো লাগার মানে যে বললাম ডোপামিন রিসেপ্টর, অর্থাৎ আমাদের ভালো লাগার সেন্সিটিভিটি এলোমেলো হয়ে গেছে। এই জন্য আমরা এখন ক্রিয়েটিভ ভালো লাগা কোনো কিছুতে আমরা মজা পাই না, আমাদের মজা চলে গেছে সব অন্যদিকে। তো এই জন্য এখান থেকে মস্তিষ্ককে ফিরে আনার জন্যে আপনাকে অবশ্যই অধ্যবসায়ী হইতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে যে আমি এটা করবই। এই প্রতিজ্ঞ যদি আপনি না হইতে পারেন তাহলে আপনি বিশ্বাস করেন, ওই যে একজন কমেন্ট করছেন যে আলামিন ভাই আপনি বলছেন পাঁচ ছয় ঘন্টা মোবাইল ব্যবহার পড়াশোনা করতে পারি না, মোবাইল ছাড়া হয়ই না। তো এখন দেখেন তাই যদি হয় তাহলে আপনি কিভাবে বাঁচবেন? খেয়াল করেন, আপনার ক্যারিয়ার আপনার, আজ হোক কাল হোক আপনারই জবাবদিহি করতে হবে। আপনি ভালো কিছু করলে আপনার বংশ পরম্পরা এর মানে উপযোগিতা ভোগ করবে, আর আপনি খারাপ কিছু বললে আপনার আপনি তো ভোগ আপনি তো সাফারার হবেনই, আপনার ভবিষ্যৎ প্রজন্ম মতো সাফারার হবে। তো তার মানে আপনার যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আপনার এর মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। তো এর মধ্যে থেকে বেরিয়ে আসার জন্য আপনার কি করতে হবে সেটা আপনাকে মানে দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে এবং ডেডিকেটেড হইতে হবে যে আমি করবই।